হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বাধীন ফ্যাশন হাউসে। আজকে স্বাধীন থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো কাজ করা রেডিমেড থ্রি পিস,
আজকে আমরা কিছু রেডিমেড থ্রি পিস দেখবো, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। একদম রেডি করা আছে, তাই না?
একদম রেডি করা
কাজ করা এবং একদম রেডি করা। এগুলো কিন্তু একদম অল ওভার কাজ করা থাকছে। এগুলো কি থ্রি পিস?
থ্রি পিস।
আচ্ছা, এই যে ওড়নাগুলোকে একদম বড় না, এগুলো সাইজটা আপনারা শুনে নেবেন ভাইদের কাছ থেকে যে কোনটা কত সাইজ আর কি বডি আপনারা আপনারা কিভাবে নেবেন এটা শুনে নেবেন।
যে ওড়না, ওড়না বড় ওড়না, জি অবশ্যই। এই যে পায়জামা পাবেন, পায়জামা রেডি করা,
ভিডিওতে আসলে সব কিছু তো আসলে ওইভাবে ইয়ে করা যায় না। এই যে দেখেন, ভাইদের কাছ থেকে সাইজটা শুনে নেবেন, একদম রেডি।
যে এটা ওড়না, এটা পায়জামা পাবেন, একদম রেডি করা,
এগুলো বানানোর কোনো ঝামেলা নাই। এই ভিডিওতে যা আছে সবই কি রেডি হবে ভাইয়া?
না সব রেডি, সবগুলো রেডি।
আচ্ছা, সবই কিন্তু রেডি হবে। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, এগুলো আজকে কত করে দিবেন?
যে পায়জামা ওড়না, এগুলো থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ। আজকে সাতশো পঞ্চাশ টাকায় আপনারা একদম গর্জিয়াস রেডিমেড থ্রি পিস পেয়ে যাচ্ছেন স্বাধীন থেকে। কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এই
যেটা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ
বাংলাদেশের চৌষট্টি জেলায় একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
কনফার্ম হয়ে যাবে। জি, যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারেন। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আপনারা ব্যবসার জন্য নিতে পারেন। যেহেতু রেডিমেড থ্রি পিস এখন অনেক বেশি চলছে, আর এগুলো কিন্তু সাইজটা আবারও বলছি, আপনারা কার কোন সাইজটা লাগবে, আমরা হয়তো একটা বলবো, আপনারা আরেকটা চাইবেন। তো এর থেকে ভালো আপনারা যখন কল করবেন তখন শুনে নেবেন যে এই সাইজটা লাগবে ভাইয়া, এটা কি কত সাইজ। তো এগুলো কিন্তু একদম সালোয়ার রেডি করা আছে, জামা রেডি করা আছে সাতশো পঞ্চাশ টাকায়।
চলো রেডি করা, হ্যাঁ
মানে কোনো টেলরের কোনো ঝামেলা থাকছে না, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যেটা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ। যে ওড়নাগুলো কিন্তু ফুল পাঁচ হাতার হাত হবে, বড় ওড়না, পায়জামা রেডি।
বড় ওড়না,
এটা কালার থাকছে তিনটা কালার, কালার তিনটা কালার।
কালার তিনটা, যেটা ভালো লাগবে দেখেন, এত সুন্দর সুন্দর কাজ করা আছে, কাটওয়ার্ক করা আছে, তাই না?
যে জামাটা দেখেন, এটা কিন্তু পুরো বডিতে চিকেন কারি কাজ করা, পায়ে আপনার সুন্দর কাজ করা আছে। হ্যাঁ, এই যে পায়ে জামা, এটা ওড়না, এটা কালার থাকছে দুইটা কালার,
পায়জামাতেও কাটওয়ার্ক করা আছে, দুইটা কালার। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর কালেকশনগুলো।
সালোয়ার, এটা কালার দুইটা কালার পাচ্ছেন, কফি কালার একটা।
কফি কালার, এই যে দেখেন, দেখেন যার যেটা লাগবে। এই যে এটা কি নায়রা, এটাও কি রেডি একদম?
হ্যাঁ, নায়রা কাট হবে, এটাও রেডি। যেটা ওনা এটা পায়জামা হবে, হ্যাঁ রেডিমেড,
আচ্ছা, এটাও কিন্তু একদম রেডি, দেখেন অনেক সুন্দর। দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ। যেটা নেবেন মাত্র সাতশো পঞ্চাশ।
যেটাই নেবেন অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে যেমন দেখেন লেজ লাগানো আছে, হাতাতে লেজ লাগানো আছে, একদম অফারে মাত্র সাতশো পঞ্চাশ।
এটা কিন্তু একদম অফার দামে পেয়ে যাচ্ছেন, একদম অফারে। মানে এগুলো সব থেকে সেল হয় তাও কত দামে?
তাই এগুলো সব নিম্ন আপনার এগারোশো টাকা, মার্কেটে এগারোশো টাকা বিক্রি হয়।
এগারোশো টাকা। সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র
হ্যাঁ, সাতশো পঞ্চাশ। এটার মধ্যে কালার দুইটা পাবেন, এই যে ফুলের কালারটা আলাদা থাকছে,
সাতশো পঞ্চাশ। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। যতটুকু লাগবে আপনাদের স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। রাজু ভাইয়া, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন।
কালার থাকছে, এটা দুইটা কালার পাবেন, সবুজ কালার একটা,
যেটা দেখবেন সেটাই পাবেন। দেখেন যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্বাধীন ফ্যাশন হাউস এটা কিন্তু। আর স্বাধীন মানে আপনারা জানেন যে নতুন নতুন কালেকশন খুবই কম প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যান সবসময় ভাইয়াদের এখান থেকে।
দেখেন সুন্দর লেজ লাগানো আছে, হাতাতে লেজ,
এই যে নিচের দিকেও কিন্তু লেজ করা আছে, হাতাতেও কিন্তু লেজ করা আছে। এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার, পুরা হাতে কাজ করা।
পুরো হাতেই কাজ করা। এটা সেলার পাবেন আবার এক কালার, আপনার বানায় নিতে হবে সেলারগুলো। এখন যেগুলো দেখবেন সেলারগুলো বানায় নিতে হবে, কিন্তু জামাটা রেডি।
দেখেন এই যে দেখেন অনেক সুন্দর, তিনটা কালার, একটা
এটারও কালার তিনটা কালার, দুইটা কালার। যে জামাটা পুরো বডিতে আপনার চিকেন কারি কাজ করা থাকছে, পুরো বডিতে কাজ।
পুরা বডিতেই কাজ করা, তাই না? এটা পুরা বডিতে কাজ করা, একদম চিকেন কাজ করা, খুবই সুন্দর।
হ্যাঁ,
যেটা আপনাদের ভাল লাগবে।
ওড়না পাবেন শুধু রেয়ন কাপড়ের ওড়না, এগুলো রেয়ন কাপড়ের ওড়না, সালোয়ার এক কালার, সাদা মধ্যে জামাটা দেখেন
মাত্র দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। যে এটা পায়জামা,
সাতশো পঞ্চাশে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা ওড়না, এটা পায়জামা থাকছে,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, এটাও অনেক সুন্দর, পুরা বডিতে কাজ করা, একদম এমব্রয়ডারি কাজ করা আছে, প্রিন্ট করা আছে।
পুরো বডিতে কিন্তু কাজ, এগুলো পুরো বডিতে কাজ। এটা কালারও তিনটা কালার।
ওটার কালার হচ্ছে এগুলো। এটা হচ্ছে স্বাধীন ফ্যাশন হাউস, আলামিন আদর্শ হকার্স মার্কেট, প্রথম গলি, Bogura. Phone number zero one three zero nine eight seven seven one double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।